নমস্কার, আমার উত্তর বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা কি জানেন জলপাইগুড়ি থেকেও একসময় বিমান চলাচল করতো কলকাতার উদ্দেশ্যে? কোথা থেকে বিমান চলতো সেইটা নিয়ে আজকে আমাদের পর্ব। আমরা একবার দেখে আসি, তার সন্ধানেই আমরা বেরিয়েছি। চলুন আমাদের সাথে। চলে এসেছি সেই বিমানবন্দর এলাকায়। জায়গাটির নাম পাঙ্গা। জলপাইগুড়ি চাউরহাটি যে সড়ক, তার পাশেই এই জায়গাটি অবস্থিত এবং সাত কিলোমিটার এর দূরত্ব জলপাইগুড়ি শহর থেকে। চলে এসেছি বিমানবন্দর এলাকায়। এককালে এখানেই ছিল বিমানবন্দর। কল্পনা করুন কোনো একটি বিমানবন্দরের সামনের রাস্তাটি, চারিদিকে জমজমাট লোকজন, কত গাড়ি ঘোড়া চলছে, কত বাণিজ্যিক দোকানপাট, পসরা, মানুষের আয় উপার্জনের রাস্তা। কিন্তু দেখুন একটি নিস্তব্ধ এলাকা। এখানে ছিল বিমানবন্দরের অফিস। এখানে কোথাও খুঁজলে আজও মাটির তলায় দেখতে পাবো আমরা রানওয়ে।
আজ জলপাইগুড়ি জেলা বিমান পরিষেবা থেকে বঞ্চিত থাকলেও কয়েক দশক আগে এই জেলায় ছিল একাধিক ছোট ছোট বিমান ঘাঁটি। পাঙ্গা, তেলিপাড়া, গ্রাসমোড়, আমবাড়ি, ফালাকাটা এই এলাকাগুলি থেকে একসময় নিয়মিত ছোট বিমান চলাচল করত। এই পর্বে আমরা ঘুরে দেখব জলপাইগুড়ি শহর লাগোয়া এক পরিত্যক্ত বিমানবন্দর পাঙ্গা। জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঙ্গা প্লেনঘাটি এলাকার প্রধান সড়ক থেকে একটি ছোট গলিতে ঢুকলেই নজরে পড়বে পরিত্যক্ত এই বিমানবন্দরের পুরনো ঘরগুলি।
এই ছিল সেই পুরনো অফিস ঘর। কত লোক ছিল, জমজমাট ছিল। এখানে এসে তারা বসতো, এখান থেকেই তাদের যাত্রা শুরু হতো। সেই জমজমাট সেই স্থানটি আজকে এই বাড়িটি।
একসময় বিমানবন্দরের এই ঘর জমজমাট থাকতো। কত কত যাত্রী, পাইলট, বিমানকর্মীদের ব্যস্ততা থাকতো এই ঘরগুলিতে। সেদিনের সেই বিমানবন্দরের বাড়িটি আজ এক সাধারণ পরিবারের বাসস্থান। বাড়িটির অবস্থা আজ অনেকটাই শোচনীয়। পুরনো দিনের কত কত স্মৃতি বুকে নিয়ে আজও ঠায় দাঁড়িয়ে রয়েছে এই ঐতিহাসিক বাড়ি।
আমরা একটা ভবন দেখে আসলাম, এটাও একটি ভবন। এখানে যাত্রীরা এসে অপেক্ষা করতেন প্লেন ধরার জন্যে। সেই ঘরটি আমাদের চোখের সামনে।
বিমানবন্দর থাকাকালীন জায়গাটি স্বাভাবিকভাবে ফাঁকা ছিল। বিমানবন্দর বন্ধ হয়ে যাওয়ার পর বিমানবন্দরের জমিতে জনবসতি গড়ে উঠেছে। অনেক পরিবারের বসবাস এখন এখানে।
বিমানবন্দরের দুটো অফিস ঘর দেখলাম। এখন কোথা দিয়ে উঠতো সেই প্লেন, আমরা যাব সেই রানওয়ের সন্ধানে। গ্রামের পথে চলতে চলতে আমরা সেই রানওয়েতে চলে এসেছি। আমরা পেয়ে গেছি স্থানীয় বাসিন্দা বরেশ রায়কে। নমস্কার বরেশবাবু।
হ্যাঁ, নমস্কার।
তো আপনার এই এই এটা দিয়েই কি প্লেন দৌড়ে আসতো?
হ্যাঁ, এই দিক দিয়ে চলতে চলতে বড় ওই যে ক্যানেল অবধি তখন উঠে যেত আর কি উপর দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আরো চওড়া ছিল রাস্তাটা।
হ্যাঁ, রাস্তা চড়া ছিল একটু।
আমরা বরেশবাবুর কাছে শুনলাম সেই রানওয়েতেই আমরা দাঁড়িয়ে আছি। আজকেও যদি সেই প্লেন আসতো তাহলে কত জমজমাট থাকতো এখানে, একটা বাণিজ্যিক সাফল্যের মুখ দেখতো স্থানীয় মানুষ। আজকে আমাদের পঞ্চান্ন কিলোমিটার দূরে গিয়ে বাগডোগরা থেকে প্লেন ধরতে হয়, যাতায়াত খরচা সময় বেঁচে যেত। মাত্র সাত কিলোমিটার দূরে জলপাইগুড়িতে আমাদের সেই স্বপ্নের বিমানবন্দর। প্লেন নামতো, মানুষ আসতো যেত, জমজমাট একটা পরিস্থিতি। সেই পরিত্যক্ত বিমান ঘাঁটি আজকে কৃষি কৃষিভূমি, সেখানে চাষ হচ্ছে, আলুর চাষ। আপনারা দেখতে পাচ্ছেন যে ধুধু প্রান্তরে এখন আলুর চাষ হচ্ছে। আজকে যদি সেই প্লেন থাকতো তাহলে হয়তো এই চাষের পরিবর্তে অনেক বেশি যোগাযোগ ব্যবস্থা উন্নত হতো। আর যোগাযোগই হচ্ছে উন্নয়নের একমাত্র মাধ্যম।
এখানকার বাসিন্দারা মূলত কৃষিজীবী, কেউ কেউ অন্য পেশার সঙ্গেও যুক্ত। পাঙ্গা বিমানবন্দর আজও যদি সচল থাকত তাহলে এটি বাগডোগরার বিকল্প হিসেবে নিজেকে গড়ে তুলতে পারত। এখানকার সামাজিক প্রেক্ষাপট অন্যরকম হতো। অর্থনৈতিক উন্নতি যেমন ঘটত, তেমনি বিভাগীয় শহর জলপাইগুড়ির আকাশপথের যোগাযোগ ব্যবস্থা অনেকটাই মসৃণ হতো, সুবিধা হতো সমগ্র জেলাবাসীর।
আমরা ঘুরে ঘুরে দেখছি বিমানবন্দরটি। এখন আমরা স্থানীয় বাসিন্দা বৈদ্য রায়কে পেয়েছি, তার সাথে একটু আলাপ করে নেই।
তো পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর আগেই প্লেন ঘাঁটিটা বন্ধ হয়ে গেছিলো। তো বন্ধ হওয়ার পরে আমরা চাইছিলাম সেই সময়টা যে প্লেন ঘাঁটিটা থাকুক, আমাদের এই গ্রামটা উন্নয়ন হবে, আমরা এটাই চাইছিলাম। কিন্তু যাই হোক, কোনো কারণবশত এটা তো মানে পার্সোনাল ঘাঁটি ছিল, যার জন্য হয়তো কোনো কারণবশত উনি হয়তো চালাইতে পারেনি, যার জন্য এটা তখন এটা অনেক দিন এমনি পড়ে থাকতো। তখন সিপিএমের আমল ছিল। এই সিপিএমের আমলে এখানকার অনেক ভূমিহীন কতগুলো মানুষ ছিল, তাদের পার্টির সাহায্যে এই মোটামুটি ধরো না এখানে আমাদের পাঁচশো ছয়শো ঘরের মতো এগুলা আমরা তখন এটা দখল সত্ত্ব হিসাবে এখনও বসবাস করতেছি। এর ভিতরেই কিছুদিন আগে, বছর তিনেক আগেই উনি আবার আসছিল, মাথু সিংয়ের ছেলে, ওনার কি যেন নাম জানি না যদিও, তো উনি এখান থেকে আরও কিছু জমি বিক্রি বাট্টাও করছে। করার পরে উনিও আবার স্ট্রোক করে মারা গেল। উনি এটা আপোষ চাইছিল যে যার কাছে মনে করো দুই বিঘা জমিন আছে, সে এক বিঘা জমিন ওর কাছে ছাড়িয়ে দেবো, আমাকে এক বিঘা জমিনে স্টেডি দিয়ে দেবো। এরকমভাবে অনেক জমিন এখানে স্টেডিও হয়ে গেছে। তো উনিও যাই হোক শেষ নিকাশটা নিয়ে নিছে। তো আমরাও এখন এই প্লেন ঘাটির এরিয়ার ভিতরেই আমরা আছি।
আমার সঙ্গে আছেন জলপাইগুড়ির প্রবীণ মানুষ, বিশিষ্ট মানুষ সাধন কুমার বসু। উনি মাঝে মাঝেই পাঙ্গা বিমানবন্দর থেকে কলকাতায় যেতেন, আসতেন। তো সেই সব দিনগুলো একটু যদি আমাদের সামনে আপনি বলেন সাধনা।
যদ্দূর মনে পড়ে উনিশশো পঁচপান্ন ছাপ্পান্ন সাল নাগাদ, সাতান্ন সাল নাগাদ এয়ারপোর্ট চালু হয়। দ্বারভাঙার মহারাজার জ্যামিয়ার এয়ার কোম্পানির কাছ থেকে লিজে প্লেন নেওয়া হতো, ডাকোটা প্লেন নিয়ে নিয়ে চালানো হতো এবং এই যে কোম্পানিটার নাম দেওয়া হয়েছিল jalpaiguri এয়ারওয়েজ। মালিক ছিলেন শ্রী মাতুরাম সিং আগরওয়ালা। দিনবাজারে ওনার বাড়ি ছিল, দোকান ছিল, চা বাগান, বিভিন্ন চা বাগানের মালিকও ছিলেন উনি। এবং এই ব্যাপারটাতে, এই বিমান কোম্পানি খোলাতে একে সবথেকে বেশি সহায়তা করেছিলেন তৎকালীন আরেক চা শিল্পপতি স্বর্গীয় শ্রী বীরেন্দ্র চন্দ্র ঘোষ মশাই। ওনার সাহায্যেই উনি এই যোগাযোগ ব্যবস্থাটা করে এই ইয়ে চালু করেছিলেন, বিমান ঘাঁটি চালু করেছিলেন। তখনকার দিনে ভাড়া ছিল পঞ্চাশ টাকা, কলকাতার যাতায়াত পঞ্চাশ টাকা। কলকাতার অফিস ছিল গণেশচন্দ্র এভিনিউতে খাদি ভাণ্ডারের উল্টো দিকে অফিস ছিল, আর জলপাইগুড়িতে দিনবাজারে অফিস ছিল।
জলপাইগুড়ি অফিস থেকে দিনবাজারে যে অফিস ছিল ওখান থেকে প্যাসেঞ্জারদের নিয়ে যাওয়া হতো বাসে করে, একটা ছোট গাড়ি ছিল, বাস ছিল, বাসে করে নিয়ে যাওয়া হতো। আর কলকাতায় কিন্তু কালেকশন করা হতো না, কলকাতা এয়ারপোর্ট থেকে অফিসে আনা হতো, এয়ারপোর্ট থেকে অফিসে একটা বাসে করে আনা হতো, সেটা চুক্তিতে আনা হতো, ওই গণেশচন্দ্র এভিনিউয়ের অফিসে আনা হতো, ওখান থেকে প্যাসেঞ্জাররা নিজের মতো চলে যেতেন। আর জলপাইগুড়িতে ওই অফিসে সকলেই উপস্থিত হলে দিনবাজারের অফিসে ওখান থেকে বাসে করে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হতো। এই বিমানঘাটের সম্পর্কে শুধু একটা কথা বললেই যথেষ্ট যে ডাকোটা প্লেন চালানো হতো, দিনে সারাদিনে একটাই সার্ভিস হতো। কলকাতার থেকে ওই প্লেনে সকালবেলা কাগজ আসতো, ভোরবেলা কাগজ চলে আসতো, এবং ওই প্লেনের দৌলতে জরুরি ওষুধপত্র থেকে আরম্ভ করে যাতায়াত থেকে আরম্ভ করে বহু কিছু জলপাইগুড়ির জন্য এবং আমাদের এই সমগ্র এলাকার জন্য ওটা একটা মস্ত বড় একটা ভূমিকা পালন করেছিল ওই বিমান ঘাঁটি, এই jalpaiguri এয়ারওয়েজ। আর এই jalpaiguri এয়ারওয়েজের যে ডাকোটা প্লেন, এ কিন্তু মাঝে মাঝে সরাসরি জলপাইগুড়ি কলকাতা সার্ভিস যেরকম দিত, ঠিক সেরকম ডুয়ার্সে গ্রাসমোড়, তেলিপাড়া ইত্যাদি ঘুরেও ওখান থেকে প্যাসেঞ্জার কালেকশন করে সোজা গুয়াহাটিতে চলে যেত, গুয়াহাটির থেকেও আবার ঘুরে কলকাতায় চলে যেত, এভাবেও সার্ভিস দিত। আবার শুধু গ্রাসমোড় আর তেলিপাড়া ঘুরে ওখান থেকে প্যাসেঞ্জার নিয়ে তারপরে কলকাতায় যেত, বা কলকাতা থেকে জলপাইগুড়ি হয়ে ডুয়ার্সে ইয়ে গ্রাসমোড় তেলিপাড়াতে যেত, ওখানে প্যাসেঞ্জার নামাতো, এভাবেও সার্ভিস দিত। এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এইটে যে এই ডাকোটা প্লেনের ভেতরে প্যাসেঞ্জার এবং মাল, নানা রকম মাল ওই ইয়েতে করেই ডাকোটা প্লেনে করেই আনা নেওয়া হতো। এরকমও হয়েছে যে প্যাসেঞ্জার কম আছে, সিট খুলে দেওয়া হলো, খুলে পেছন দিকে ও অন্য অন্য মাল ভর্তি করে মালগাড়ির মতো করে ওটা ওই প্লেনটা চালানো হলো সেদিন, এরকম হয়েছে।
যদি এটা আবার চালু থাকতো বা আবার পুনরুদ্ধার করা যায় কোনোভাবে সরকারি উদ্যোগে,
আমার তো মনে হয় যে এই প্লেন সার্ভিসটা অবিলম্বে চালু করা উচিত। কারণ কি, আমরা প্রত্যক্ষভাবে দেখেছি যে এর যে প্রত্যক্ষ প্রমাণ এখানকার প্রভাব পড়তো জলপাইগুড়ি বা এতদ অঞ্চলের ব্যবসা বাণিজ্যের ওপরে, সেটা অপরিসীম। আপনারা সকলেই ভালো করে জানেন যে বাগডোগরার উপরে যে চাপ হচ্ছে পড়েছে, বাগডোগরা এয়ারপোর্টকে ক্রমাগত বাড়ানো হচ্ছে, ক্রমাগত বাড়ানো হচ্ছে, এখনও বাড়ানোর কাজ চলছে, কিন্তু একা বাগডোগরা সামাল দিতে পারছে না। তো বাগডোগরার উপরে চাপ পড়ে যায় সিকিম থেকে, ভুটান থেকে, ইয়ে থেকে, আপনার ইয়ে বিহার, নেপাল সমস্ত অঞ্চলের লোকেরা বাগডোগরার উপরে চাপ দিচ্ছে। আর আমাদের এদিককার তো চাপটা পড়ছেই। জলপাইগুড়িতে যদি এই এয়ারপোর্টটা থাকতো তাহলে অর্থনীতির জগতে বলুন বা আপনার ভ্রমণকারীদের ট্যুরিজমের মধ্যে বলুন বা চিকিৎসা টিকিৎসার ব্যাপারে বলুন, সব দিক থেকে এর প্রভাব অপরিসীম, অমূল্য। এবং এটা ইমিডিয়েটলি হওয়া উচিত, যত তাড়াতাড়ি সম্ভব। সরকারি উদ্যোগ, সরকারি বা বেসরকারি উদ্যোগও নেওয়া যেতে পারে, কিন্তু সবচেয়ে প্রথমেই তো জায়গাটাকে এয়ারপোর্ট যেটা আছে এয়ারপোর্টটাকে যদি খালি করে যদি লিজের দেওয়ার ব্যবস্থা হয়, আমি তো এই কথা বলতে পারি, শুধু এইটুকু বলতে পারি যে এখানে একটা এয়ারপোর্ট চালুর ব্যবস্থায় আমরাও উদ্যোগী হতে পারি। এরকম বহু লোক এখানে উদ্যোগী, এখানে আগ্রহী হবেন যারা এই ব্যাপারটাতে এসে যাবেন, কারণ কি প্যাসেঞ্জারের অভাব হবে না, মালপত্রের অভাব হবে না।
একটা খুব সুন্দর মুহূর্ত এবং অনেক কথা স্মৃতিচারণ শুনলাম। বেশ স্বপ্নাচ্ছন্ন মতো হয়ে যাচ্ছিলাম আপনার কথা শুনে, যে প্লেন উঠছে এবং আমরা বাগডোগরার পরিবর্তে আমরা নিজেরা পাঙ্গাতে যাচ্ছি, সেখান থেকে যাতায়াত করছি, চারিদিকে জমজমাট বাণিজ্যের অনেক প্রসার ঘটছে। তো এই আলাপচারিতার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ঘুরে দেখলাম পাঙ্গা বিমানবন্দর এলাকা। সরকার যদি মনে করে এটিকে আবার চালু করা সম্ভব, তাহলে আকাশপথের যে অন্ধকারাচ্ছন্নতা সেটা দূর হবে এবং মানুষের যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নত হবে। যোগাযোগ ব্যবস্থাই হলো উন্নয়নের একমাত্র পথ। পর্বটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টের প্রতীক্ষায় রইলাম। তাহলে আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।